আলহামদুলিল্লাহ, শুনলাম আজকে কার হোমসের সকল গাড়িতে নাকি ডিসকাউন্ট চলছে ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ দাম কমিয়ে দেবো ইনশাল্লাহ।
কিন্তু axio থেকে শুরু করে অ্যাকোয়া, x corolla, নোয়া কিংবা আপনি নাইনটিজের যে কোনো গাড়ি যদি খুঁজে থাকেন বাজেটের মধ্যে ইনশাল্লাহ আজকে দেবো ইনশাল্লাহ। সো আজকে শুরু করবো কোন গাড়িটা দিয়ে বড় ভাই?
আমরা শুরু করে ছোট গাড়ি দিয়ে শুরু করি।
একদম ছোট গাড়ি, দামেও কিন্তু আরো ছোট হবে ইনশাল্লাহ।
এক হ্যাঁ, এটা হচ্ছে সুজুকি আলতো, সুজুকি আলতো দুই হাজার নয়ের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, আটশো সিসি অকটেন ডিপেন একটি গাড়ি ভাইয়া।
জি,
খুবই চমৎকার, অল অপশন ম্যানুয়াল, খুবই চমৎকার কন্ডিশনে পেয়ে যাচ্ছেন গাড়িটা।
আমি একটু ভিতর থেকে দেখাতে চাই, দেখেন ডেকোরেশনটাও কিন্তু কমপ্লিট আছে।
ওভার ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু ভাই, একদম বাস।
একটা বাইকের বিপরীতে চার চাকার গাড়ি চালাতে পারেন ইনশাল্লাহ।
জি, পেপারসও কিন্তু আপডেট, কেউ ভেবেন না কিন্তু পেপারস ফেল, পেপারস এক বছর দুই বছর আপডেট আছে।
আবার মডেলটাও কিন্তু নাইনটিজ এর না, টু থাউজেন্ড না, টু থাউজেন্ড নাইন রেজিস্ট্রেশনও দু হাজার নয় ইনশাল্লাহ।
হ্যাঁ, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার নয়। এই গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাই মাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা, তাও দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে।
আরে কমান ভাই দশ হাজার,
যান দুই লাখ সত্তর, বিশ হাজার টাকা কমাই দিলাম, বিশ নাই, যান
দুই লাখ সত্তর, বিশ নাই এই গাড়িতে ইনশাল্লাহ বিশ হাজার টাকা ডিসকাউন্ট। এরপর
যান। তারপরে থাকবে টয়োটা টিআই ক্যারিনা, আমার মতো ইয়াং জেনারেশনের ক্রাশ ভাই।
নিউ শেপের গাড়ি,
নিউ শেপের দুই হাজার মডেল, একদম লাস্ট মডেল, দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন ভাই। প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক, অরিজিনাল কালারের গাড়ি ভাই।
আচ্ছা, বাট ম্যাক্সিমাম পার্ট এখনো অরিজিনাল সেটআপে আছে।
কিছু কিছু পার্ট টাচ আপ হয়েছে ভাই। ভিতরের ইন্টেরিয়রটা দেখেন কতটা ফ্রেশ, দেখলে বুঝতে পারবেন যে এই গাড়িটা কিরকম চলছে। এই গাড়িটা চলেই নি ভাই।
এটা কাভার করা আছে, অরিজিনাল ড্যাশবোর্ড এরিয়া পাচ্ছেন ইনশাল্লাহ।
চারটা চাকা পেয়ে যাচ্ছেন একদম নতুন ভাই, কিন্তু প্রত্যেকটা কোনো কাজই নেই ভাইয়া।
আবার রঙের ওরকম কোনো কাজ নেই ইনশাল্লাহ। রেডি।
কিছু কিছু জায়গায় একটু স্কেচ ছিল, সেগুলো আমি রিমুভ করে দিছি ভাইয়া। এছাড়া প্রত্যেকটা কালারে অরিজিনাল কালার আছে।
বাজেট কত আজকে?
এই গাড়িটার আস্কিং প্রাইস আছে ভাইয়া মাত্র নয় লক্ষ বিশ হাজার টাকা।
কম কত সেটা কর আগে,
যার নয় লাখ টাকা, নয় লাখ বিশ হাজার টাকা নাই।
নয় লাখ বিশ হাজার না ইনশাল্লাহ। এরপর
তারপর থাকবে আরো একটি করোনা premio, হ্যাঁ,
মানে যারা premio কিনতে পারে না তাদের জন্য আজকে টু থাউজেন্ডের উপরে মডেলের গাড়ি দিব।
দুই হাজার একের মডেলের করোনা premio, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন কিন্তু ভাই, গুড কন্ডিশন আছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিতরে কন্ডিশন কেমন হবে ভাই?
জি, এটা সিএনজি করা ভাইয়া।
সিএনজি না এলপিজি?
এটা গাড়িটা মানে কিছুক্ষণ আগে ডেলিভারি আনা হয়েছে এই গাড়িটা, খুবই চমৎকার কন্ডিশন আছে, একদম বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি কিন্তু ভাই।
পেপারস ফুল আপডেট আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ঠিক আছে, আমার এখানে কিন্তু প্রত্যেকটা গাড়ি কিন্তু বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি হয়ে থাকে, কোন ধরনের কিন্তু উবার পাট রেন্টে গাড়ি বা একদম ভজরা গাড়ি কিন্তু আমার চলে না।
মানে আপনি কিনে রেন্টে চালান, কিন্তু আপনি গাড়ি যেটা নেবেন এটা পার্সোনাল পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস পেয়ে অরিজিনাল। এই গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাই মাত্র আট লক্ষ বিশ হাজার টাকা।
আজকে কত?
আজকের জন্য ভাই আট লাখ দশ হাজার টাকা ভাই, দশ হাজার নাই, আট লাখ দশ।
দশ হাজার না ইনশাআল্লাহ। ভাই এইটা কই পাইলেন ভাই গাড়ি?
এটা ভাই এই মাত্র নিয়ে এসে দাঁড়াইলাম ভাই।
আচ্ছা,
টাটা ইন্টেগা দুই হাজার তেরোর মডেল, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন ভাই, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি। এই গাড়ি চলে নাই ভাই, আর মালিক থাকে বাহিরে,
কালার কন্ডিশন ভালো আছে ইনশাআল্লাহ। এটা কিন্তু এখন পর্যন্ত ধোয়া মোছাও হয় নাই, যেভাবে আছে র কন্ডিশনে দেখাচ্ছি।
অরিজিনাল কালার ভাই কিন্তু। হুম, মাত্র আনলাম, মাত্র দেখিয়ে দিচ্ছি ভাই কি অবস্থায় আছে, একদম ফ্রেশ আছে ভাই, মাত্র বিশ থেকে বাইশ হাজার কিলো চলা হবে, এত কম চলা।
ভিতরে কন্ডিশন কেমন ভাই? যারা রেন্টাল চালাবেন, টাকা ইনকাম করবেন অথবা ফ্যামিলির জন্য একটা গাড়ি খুঁজেন, বাইকের থেকেও কম রেটে এই গাড়িটা আজকে ইনশাআল্লাহ আমরা দিব।
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস কিন্তু এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক পেয়ে যাবেন। এই গাড়ি দেখলে বুঝতে পারেন, যারা গাড়ি চিনেন তারা বুঝতে পারেন যে কতটা ফ্রেশ।
কত বাজেট বলেন?
এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র তিন লক্ষ তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা যান ভাইয়া।
মাইনাস চার লাখ, মাইনাস চার লাখ। আরে আর কমেন না ভাই, হয় না তো।
ঠিক আছে, যান পঁয়ষট্টি, পঁয়ষট্টি, দশ হাজার নাই, আর আর কিভাবে করবেন ভাই বলেন, ব্যবসা তো নাই, লাভই তো নাই ভাই।
পঁয়ষট্টি, দশ হাজার নাই, আরো কিন্তু কমবে ইনশাল্লাহ। আরে কারণ সে আসলে ভাই দাম কমবে ইনশাল্লাহ। আচ্ছা, পরের গাড়ি।
তারপরে থাকছে ভাই একটা রোড ডোরা, দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন ভাই, টু সানরুফের গাড়ি, ক্যাপ্টেন সিট কি নাই, ফোর ডোর,
জি, মানে কমপ্লিট একটা গাড়ি ইনশাল্লাহ।
ডুয়েল এসি। জি
কেউ যদি এবার নির্বাচনে পার্সোনালিটির জন্য, ঘোরার জন্য, ফ্যামিলির জন্য একটা রোড টোরা গাড়ি খুঁজে থাকে বা ফিল্ডোরা গাড়ি খুঁজে থাকে, এসআর ফোর্টি সিরিজে এই গাড়িটা নিতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ, রোড ডোরা চান, আমার কাছে কিন্তু ফিল্ডোরাও আছে, কিন্তু ফিল্ডোরা আছে, রোড ডোরা আছে, দুইটাই আছে ভাইয়া।
এটাও কত বাজেট?
এটা বাজেট থাকবে ভাই মাত্র দশ লাখ টাকা ভাই, এটা কমানোর সুযোগ নেই ভাই, মাত্র দশ লাখ টাকা।
কমান ভাই, কমান। আচ্ছা, মাইনাস দশ লাখ হইবে, মাইনাস দশ লাখ হয়ে যাবে ইনশাল্লাহ।
তারপর আসলে কিছু অনার করবো ইনশাল্লাহ।
নয় প্লাস এতটুকু ইনশাল্লাহ আশা দিতে পারে দর্শকদের।
জি,
পরের গাড়ি কি ভাই? গাড়ি লাগবে ভাই দর্শকদের জন্য।
পরের গাড়ি থাকছে ভাইয়া axio, একদম জন্ম থেকে চলছে তেলে ভাই, তেলের গাড়ি ভাই, দুই হাজার নয়ের মডেল, গ্রিন সেন্সর হেডলাইট।
axio ভাই, শুনলাম এখনো তেলে আছে ভাই। আবার এই যে দেখেন লাইট গুলো কিন্তু তাকাই আছে একেবারে।
হ্যাঁ, গ্রিন সিলেকশন, হ্যাঁ প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই।
আবার গ্লাস তো অরিজিনাল,
দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন ভাই।
আবার রং এখনো টাচ টাচ আছে নাকি কমপ্লিট?
না ভাই একদম কমপ্লিট, ঠিক আছে।
মাশাআল্লাহ। পিছনের দিকেও কিন্তু
আপনি নিয়ে যে আপনার এক টাকার কাজ করতে না, শুধু নিবেন আর চালাবেন। আর টুকিটাকি যদি কোনো কাজ থাকে সেগুলো আমি করে দিব ভাই।
মানে সামনে পিছনে যেদিক দিয়ে দেখো রেডি ইনশাআল্লাহ। বাজেট কত?
এটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চোদ্দ পঞ্চাশ,
চোদ্দ পঞ্চাশ। কমান ভাই, আগে কত কমাইতে পারবেন?
চোদ্দ লাখ বিশ হাজার টাকা ভাইয়া, তিরিশ হাজার নাই।
তিরিশ হাজার নাই ইনশাআল্লাহ। এরপর
জি, তারপর থাকবে টয়োটা অ্যাকোয়া হাইব্রিড, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন ভাই, নিউ শেপের গাড়ি।
ভাই আমার দর্শকরা যদি রিকন্ডিশন কিনতে চায় তাদেরকে আগে রিকন্ডিশন দেখা উচিত না এটা এসে দেখা উচিত?
রিকন্ডিশন দেখে সেটা দেখুক, হ্যাঁ কম্পেয়ার করতে পারবে যে কতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
মানে কম্পেয়ার করতে পারবে ইনশাআল্লাহ। আবার এটা কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেছে অলরেডি, দামেও কম আছে, আবার ফ্রেশ একটা ইউনিট পাবেন।
হ্যাঁ সব দিক দিয়ে আপনি বেস্ট, সব দিক দিয়ে বেস্ট পাবেন। এটা কিন্তু জি গ্রেডের গাড়ি ভাই, push start, projection light, push control, A C panel touch.
পনেরো মডেল নিউ শেপ। আবার কত বাজেট?
হ্যাঁ পনেরো নিউ শেপ কিন্তু ভাইয়া। এই গাড়ির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাই মাত্র চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
কথা বলা যাবে ইনশাল্লাহ।
অবশ্যই কথা বলার সুযোগ থাকবে, প্রত্যেকটা গাড়ির কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
এরপর কি গাড়ি?
জাতীয় গাড়ি ভাইয়া, জাতীয় গাড়ি, একটা জনপ্রিয় একটি গাড়ি।
বাংলাদেশের জাতীয় গাড়ি,
তো এটা x corolla দুই হাজার ছয়ের মডেল, লাস্ট মডেল কিন্তু দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। এই কালারটা কিন্তু খুব চাহিদা ভাই বাজারে, বাইরে বেনসন কালার, ভিতরে বিস্কিট কালার।
উডেন আছে আবার।
হ্যাঁ এটা কিন্তু খুবই পাওয়া, এটা কিন্তু সিলভার বা হোয়াইটের থেকে কিন্তু সবসময় পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা বেশি থাকে, আমার এখানে বেশি থাকবে না, আজকে কমিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি, আজকে কমিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ। বাজেট কত ভাই?
বাজেট থাকবে ভাই মাত্র তেরো লক্ষ সত্তর হাজার টাকা, তাও দাম নিয়ে কথা বলতে পারবে ইনশাল্লাহ।
আপনার শার্টের কালারও ব্ল্যাক, গাড়ির কালারও ব্ল্যাক, যেহেতু দুইটা কালার মিলে গেছে দামও কমাতে হবে আজকে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই নোয়ার ভিতরে সর্বোচ্চ হাই গ্রেডের নোয়া কিন্তু ভাই, নোয়া জিএস।
বাজেটের মধ্যে থাকবে ইনশাল্লাহ আজকে।
হ্যাঁ দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন ভাই, দুই হাজার সিসি অকটেন ডিপেন্ড গাড়ি, প্রজেকশন লাইট, ঠিক আছে। এই যে জিএস ভাইয়া, one door power, captain seat, doctor মাল চালিত তেলের গাড়ি, প্রত্যেকটা জায়গায়, হ্যাঁ প্রত্যেকটা জায়গায় জিএস, সিটের ভিতরে জিএস আছে কিন্তু ভাইয়া।
আবার জিএস কিন্তু এই যে এখানেও দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ কাভার করা তাই দেখাতে পারছি না।
এবং হ্যাঁ push start, push control, Tiptronic gear, ঠিক আছে, ডাবল এক্সজস্ট। এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র তেইশ লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং, হতে পারবেন।
আস্কিং আর অরিজিনাল চালাইলে অরিজিনাল অবস্থা চালাতে পারে।
জি, এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র সাত লক্ষ চল্লিশ হাজার টাকা।
বাজেট কত ভাই? এরপরে দেখতে পাচ্ছি লাল টুকটুকে পরি, যদিও মেরুন কালার, কি কন্ডিশন আছে ভাই?
হ্যাঁ, খুবই সুপার কুল ইয়াতে আছে, সুপার কন্ডিশনে আছে ভাইয়া।
এটা হচ্ছে টয়োটা প্লাস না?
হ্যাঁ, টয়োটা প্লাস দুই হাজার পাঁচের মডেল, একদম লাস্ট মডেল কিন্তু ভাই, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, এক হাজার C C, octane L P L P G drive.
হুম
অনেক আপুদের পছন্দের একটি কালার এবং পছন্দের একটি গাড়ি টয়োটা প্লাস।
ভিতরে ডেকোরেশন কমপ্লিট, বাইরে ডেকোরেশন কমপ্লিট, রঙের টাচ আপ নাই, পেপারস আপডেট, নাম transfer any time.
Any time, মানে নাম ট্রান্সফার করে নিতে, নাম ট্রান্সফারটা বাধ্যতামূলক কিন্তু ভাই।
কত দাম?
কারণ এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র আট লক্ষ আশি হাজার টাকা।
কমাইতে হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আসেন, দাম কমিয়ে দিব। এটা আমাদের একদম ফাইনাল প্রাইস না, আসতে হবে, আসেন।
আচ্ছা, এরপর কি গাড়ি? প্রত্যেকটা গাড়িতে তো দাম কমবে ইনশাল্লাহ,
প্রত্যেকটা গাড়ির দাম কমবে ভাইয়া। গাড়ি দেখেন, আহামরি কোনো কিছু হবে না, কিন্তু আপনাকে সম্মান করা হবে।
ন্যূনতম একটা প্রাইসের মধ্যে গাড়িতে হবে।
হ্যাঁ, তারপর থাকছে টয়োটা অ্যাভেঞ্জা।
এরপর
এটার সম্পর্কে কি বলবো সম্পর্কে সবাই জানেন। এটা দুই হাজার এগারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিসি, ডুয়েল এসির গাড়ি,
মানে সিট কিন্তু এটাতে গুনে গুনে আপনারা পাচ্ছেন দুই,
সেভেন সিট, কিন্তু সেভেন সিট কিন্তু অ্যাডাল এবং ডুয়েল এসি, অকটেন ডিপেন একটি কার।
এইখানে তিন আর পিছনে দুই, টোটাল সেভেন সিট এবং অ্যাডাল্ট পার্সনরাই সবাই বসতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তেত্রিশ সিরিয়ালের গাড়ি। এই যে দেখেন দুই হাজার এগারোর মডেল, ঠিক আছে, টয়োটা।
এটাও কিন্তু টয়োটার জনপ্রিয় গাড়ি।
এটা এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কত দাম?
তারপরের গাড়ি হচ্ছে এটা টাউনেস নয়, এটা ডক্টর মানে চালিত, এটা ফার্স্ট পার্টি ইউজার গাড়ি। সামনেরটা ছিল আপনার এলপিজি করা, আর এটা হচ্ছে আপনার সিএনজি করা।
আবার এটা কিন্তু দুইটাই পার্সোনাল ইউজ হয়েছে, দুইটাই কিন্তু আপনি চাইলে যে কোনো ধরনের কাজে ইউজ করতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ, বাসা বাড়ি যে কোনো কাজে।
আচ্ছা, দুইটার দাম কোনটার কত কর?
তো আমার সামনে ব্ল্যাকটার দাম চাচ্ছি হচ্ছে আট লক্ষ বিশ হাজার টাকা, সাদাটার দাম চাচ্ছি হচ্ছে সাত লক্ষ আশি হাজার টাকা ভাইয়া।
দুইটার দাম কমবে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়া আসেন।
এই যে বিড়াল ঘুমাই আছে, বাট আপনিও ইনশাল্লাহ গাড়ি কিনে ঘুমাতে পারবেন। সেরা একটা গাড়ি আজকে দেবো ইনশাল্লাহ।
জি, এটা Toyota hundred ten A C vintage Sprinter ভাইয়া, উনিশশো আটানব্বই এর মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটোর একটি গাড়ি।
কি গাড়ি ভাই এটা? কিন্তু বাইরে পাল কালার পাচ্ছেন, লাইট গুলো ওকে আছে, চাকাগুলো ফ্রেশ ইনশাল্লাহ। আর এটা হান্ড্রেড টেন সিরিজের মধ্যে চমৎকার একটা এডিশনের গাড়ি হবে ইনশাল্লাহ। অটোসনিকের আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, চাকাগুলো ফ্রেশ আছে ইনশাল্লাহ, রিমগুলো ফ্রেশ, দামেও ইনশাল্লাহ আজকে কম দেওয়ার চেষ্টা করবো। তো কত দিবেন ভাইয়া?
এই গাড়িটা ভাই আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা। তারপরে চলে আসবো কিছু কম বাজেটের গাড়ি। তারপর দেখাবো একটা নিশান সানি ইএক্স দুই হাজার আটের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, বাইরে পাল কালার, ভিতরে পেয়ে যাচ্ছেন বিস্কিট কালার ইন্টেরিয়র
মানে পুরো গাড়িটাই কিন্তু আপনার গেট আপটা দেখেন, একটা অরিজিনাল বাইক পাবেন ইনশাল্লাহ।
এবং অরিজিনাল তেলের গাড়ি কিন্তু ভাই,
আর যেহেতু তেলের গাড়ি, এটা কিন্তু কখনোই রেন্টাল ইউজ হয় না, হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি
বাসা বাড়ির পার্সোনাল ইউজের গাড়ি ভাই। আমার এখানে কোনো রেন্টেকারের গাড়ি এলাও না ভাই। আপনি নিয়ে যে রেন্টেকার ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে কোনো রেন্টেকারের ব্যবহৃত গাড়ি ক্রয় করি না।
একদম সরাসরি ফার্স্ট পার্টি গাড়িগুলো দেবো ইনশাল্লাহ। কত দাম?
এই গাড়িটার আমার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাই মাত্র আট লক্ষ আশি হাজার টাকা।
আজকে আরো একটা গাড়ি থাকবে চমৎকার কন্ডিশনে, গ্রে ব্ল্যাক কালার। এই গাড়িটার মডেল কত ভাই?
পুরা মার্কেট চ্যালেঞ্জ, এরকম গাড়ি একটা পাবেন না ভাই, ঠিক আছে, এত ফ্রেশ কন্ডিশনে। এটা হান্ড্রেড, হ্যাঁ হ্যাঁ একটা ম্যাডাম ইউজ করতো।
এটা তো এক আপু ইউজ করতে না, এক আপু ইউজ করতে এটা।
তো এটা হান্ড্রেড এলএক্স দুই হাজার উনিশশো চুরানব্বই মডেল, উনিশশো আটানব্বই রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো, শুধু সাইড গ্লাস গুলো পেয়ে যাচ্ছেন ম্যানুয়াল কিন্তু ভাই।
হুম,
খুবই চমৎকার কন্ডিশন আছে, একদম র কন্ডিশন আছে, একদম টিন, ঠিক আছে। এই গাড়ি পাবেন কিন্তু পুটিং দিয়ে ভরা, কিন্তু টিন, ঠিক আছে, খুবই চমৎকার কন্ডিশন আছে। এই গাড়িটা আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাই মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকা।
আলোচনা করা যাবে, দাম কমবে ইনশাল্লাহ।
আলোচনা করার সুযোগ থাকবে। তারপর থাকছে আরো একটি কম বাজেট টয়োটা হান্ড্রেড ইলেভেন, উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসির গাড়ি। এটাও পেয়ে যাচ্ছেন অল অপশন অটো, শুধু সাইড গ্লাস গুলো ম্যানুয়াল পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একটা ইসলামিক ইউনিভার্সিটির প্রফেসরের গাড়ি কিন্তু ভাই।
মানে একটা ফ্যামিলি পার্সোনাল গাড়ি যদি আপনি খুঁজে দেখেন ইনশাল্লাহ একের পর এক এরকম কন্ডিশনই পাবেন কারণ থেকে ইনশাল্লাহ।
জি,
বাজেট কত ভাই এটা?
এই গাড়ির আস্কিং প্রাইস থাকছে ভাই মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাও দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে।
সো হান্ড্রেড টেন থেকে শুরু করে হান্ড্রেড ইলেভেন probox, তারপর টাউন এক্স নোয়া বা বাচ্চা নোয়া অ্যাভেঞ্জার সেভেন সিটার আছে, প্লাস আছে, আছে আপনাদের জন্য সুজুকি ওয়াগনার আছে, নোয়া এক্স নোয়া আছে, টাউন এক্স নোয়া আছে, একো আছে, axio আছে, x corolla আছে। গাড়ি যেটাই খুঁজেন দুই লাখ আড়াই লাখ থেকে শুরু করে পনেরো বিশ লাখের মধ্যে অন্তত পঁয়ত্রিশ থেকে চল্লিশটা গাড়ি মিনিমাম পাবেন কারণ থেকে।
জি,
সো নাদিম ভাই, ঠিকানাটা কোথায় কোথায় আমাদের দর্শক আসবে?
আমার কারণ হচ্ছে ঠিকানা হচ্ছে ভাই প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। তাও যদি চিনতে অসুবিধা হয় গুগল ম্যাপে যে কারণ মোহাম্মদপুর লিখে সার্চ করবেন, ইনশাআল্লাহ আমার লোকেশন আপনাকে নিয়ে আসবে।
ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যগুলো জানার জন্য। দর্শকদের ধন্যবাদ। বিদায় নিচ্ছি, তবে যাওয়ার আগে একটাই কথা, ভালো গাড়িটা ভালো দামে কিনতে আসতে হবে কোথায় ভাই?
কার হোমসে।